নমস্কার বন্ধুরা, রান্না রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। তো আজকের রেসিপিটা আশা করছি সবার ভালো লাগবে। তো আজকে বানাবো লাউয়ের রেসিপি। তো এই লাউগুলো দেখছেন, এই আমাদের গাছে হয়েছে।
এটাকে বাদ।
তো এর মধ্যে সবথেকে বড় লাউটা আমি আজকে রেসিপি বানাবো। তো লাউটা গোটাটা তো বানানো যাবে না, তো এটাতেই আমি কেটে কেটে এক একটা রেসিপি দেব। তো দেখুন, লাউটা কেটে আমি এরকমভাবে এক ফালি নিয়ে নিয়েছি। আর এই গরমে তপ্ত দুপুরে লাউর রেসিপি কিন্তু খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেখা যাক। তো এখানে নিয়েছি দেখুন মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা একটা কাঁচা লঙ্কা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন লাউটা এক ফালি কেটে এইভাবে টুকরো করে নিয়েছি। তো এটা এইভাবে টুকরো করলেই ভালো লাগে। আর এখানে নিয়েছি একটু টমেটো, আর সেরকম কিছু এতে লাগবে না, তো প্রসেসটা অন্যরকমভাবেই একটু করছি। তো প্রথমেই দেখুন, লাউ টুকরোগুলো ও একটা বড় পাত্রে নিয়ে তাতে নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, মানে ঝাল লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে এটাকে ভালো করে হাতে করে মাখিয়ে নিয়ে আমি এটা 10 মিনিট রেখে দেবো। তো 10 মিনিট রাখার পর আমি এদিকে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেলে বা তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি ফোড়ন হিসাবে, আর একটা দিয়েছি তেজপাতা। তো ওটা দেওয়ার পর আমি এই লাউ কোটা ঢেলে দিলাম, মানে যেটা মাখিয়ে রেখেছিলাম সেই লাউটা দিয়ে আমি এবার একটুখানি আঁচটা দিয়ে এটাকে কষিয়ে নেব, মানে ভেজে নেব একটু। তো একটু মানে মিনিট দেড় মতো ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো যেটা ভিজানো মসুর ডালটা ছিল, সেই মসুর ডালটা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, একটা চেরা লঙ্কা আছে আর একটা গোটা আছে। তো ঝালের পরিমাণটা যদি আপনারা একটু বেশি খেতে চান তাহলে গোটা দুটোই চিড়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম একটা ছোট টমেটো, চার আধখানা করেছি ওটা দিয়ে দিলাম। তো টমেটোটা আমি গলাবো না, তার জন্য পরে দিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি জল। তো জলটা দিয়ে ডালটা একটু সেদ্ধ হবে। তো এটা একটা খুবই সিম্পল রেসিপি। আর এই মানে অতিরিক্ত গরমে দুপুরে গরম ভাতে সবসময় তরকারি ভালো লাগে না, তো এরকম একটু ডাল করলে কিন্তু খুব ভালো লাগবে। তো এটা আমি একটু ঢাকা দিয়ে রাখছি যাতে ডালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে মিনিট তিনেক মতো ঢাকা দিয়ে রাখা আর ছিল, কম আছে। তো তারপরেই দেখছি ডালটা সেদ্ধ হয়ে গেছে, লাউটাও সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। তারপরে সামান্য পরিমাণ আবার কড়াইয়ে তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে এর ডালটা একটু সাঁতলে নিলাম। তো এরকম করে নিলে একটু ভালো টেস্ট আসে ডালে। তো আমি এখানে সর্ষে ফোড়নটা দিয়েছি। আর এরপর দিয়ে দিলাম নুন, সামান্য চিনি আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, কারণ হলুদ গুঁড়োটা তো আর দিইনি, তখন ডাল সেদ্ধ হবে না বলে। আর লাউ তো যা মাখিয়েছিলাম, তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ফুটিয়ে নিলেই এটা রেডি হয়ে গেল লাউ ডাল। তো বন্ধুরা, এরপর যেটা করব সেটা দিলে সবথেকে টেস্ট বেড়ে যাবে এই ডালটার। তো একটা পাতি লেবু নিয়েছি, তো পাতি লেবুটা এইভাবে কেটে নিয়ে ডালে ডুবিয়ে রেখে দিলাম। তো যখন সার্ভ করব তখন একটু মিশিয়ে দিলেই হয়ে যাবে লাউ ডাল। তো বন্ধুরা, কেমন লাগলো এই ডালের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গরমের দুপুরে একবার বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ টেস্ট।